বিকাশ থেকে আপনারা কিভাবে লোন পাবেন? আপনারা ইতিমধ্যেই জানেন যে বিকাশ থেকে সর্বোচ্চ 20,000 টাকা পর্যন্ত লোন নেওয়া যায়। তো অনেকেই কিন্তু এটা খোঁজাখুঁজি করেন যে বিকাশ থেকে কিভাবে লোন নিতে পারেন। তো আজকে আপনাদেরকে আমি দেখাবো যে বিকাশ থেকে কিভাবে খুব সহজেই আপনি লোন পাবেন। তো বিকাশ থেকে লোন পেতে গেলে অবশ্যই আপনাকে অ্যাপের মাধ্যমেই লোনটা নিতে হবে। তো অ্যাপের মাধ্যমে লোন নিতে গেলে কি করতে হবে, আপনারা প্রথমেই অ্যাপে প্রবেশ করবেন। অ্যাপে প্রবেশ করলে ঠিক এরকম একটি স্ক্রিন আসবে। তো আপনারা প্রথমেই দেখবেন বিকাশের ড্যাশবোর্ডে আপনার এই অপশানগুলো রয়েছে, যেমন send money, mobile recharge, cash out, payment, add money, pay bill, savings, loan, insurance, এরকম বিকাশ টু ব্যাংক, এরকম নানা ধাপ রয়েছে। তার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু লোন অপশনটা দেওয়া রয়েছে। তো আপনারা এখান থেকে লোন অপশনে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন যে লোন অপশনে ক্লিক করলেই কিন্তু আপনার এখানে আপনার লোনের লিমিট কতটুকু রয়েছে সেটা কিন্তু দেখাচ্ছে। তো আমার বর্তমানে লোন লিমিট আছে 10,000 টাকা। দেখেন এটা কিন্তু এখানে শো করতেছে। তো বিকাশ সাধারণত 20,000 টাকা পর্যন্ত লোন দিয়ে থাকে, কিন্তু আমার হচ্ছে যে আমার যে অ্যাকাউন্টে যে ধরনের লেনদেন হয়, আমার প্রতিদিন যে ধরনের লেনদেন হয় তার উপর ভিত্তি করে বিকাশ এটা ঠিক করে দিয়েছে যে আমি 10,000 টাকার মতো লোন পাওয়ার যোগ্য। এখন আমার চেয়েও বেশি পরিমাণ টাকা যারা লেনদেন করে বা আমার চাইতেও ভালো গ্রাহক যারা ভালো ট্রানজ্যাকশন যাদের হয় অ্যাকাউন্টে, তাদেরকে আরও বেশি পরিমাণ লোন নেওয়ার সুযোগ করে দিয়ে থাকে। তো আমার কিছুদিন আগেও আমি দেখেছি যে আমার হচ্ছে 8,000 টাকা লিমিট ছিল। তারপরে আমি একটা লোন নিয়েছি বিকাশ থেকে এবং সেটা পেমেন্ট করেছি এবং তারপরে আরও অনেক লেনদেন করেছি, যার ফলে আমি দেখলাম যে আমার লোনের লিমিট আরও 2,000 টাকা বাড়িয়ে এখন 10,000 টাকা করে দেওয়া হয়েছে। অর্থাৎ আপনার লেনদেনের উপরেই নির্ভর করবে আপনি লোন পাবেন কিনা। যাই হোক, তারপরে আপনারা এখানে আপনার বর্তমান লোন লিমিট দেওয়া আছে এটা, তারপরে আপনি লিখবেন লোন নিন, এই অপশানটাতে ক্লিক করলেন। লোন নিনে অপশানে ক্লিক করার পরে আপনার এখানে তারা লিখে দিচ্ছে যে আপনার সময়কাল কত হবে, অর্থাৎ এখানে 3 মাসের অপশন দেওয়া আছে। এটা অনেকটা এই 3 মাসে সিলেক্ট করেই রয়েছে আগে থেকে, অর্থাৎ আপনাকে লোনটা 3 মাসের জন্যই নিতে হবে এবং সেখানে পরিমাণটা আপনার অটোমেটিক্যালি আপনার সর্বোচ্চ যে পরিমাণ সেটা অটোমেটিক্যালি এখানে চলে আসবে। কিন্তু এখানে আপনি এখানে চেঞ্জ করতে পারবেন। আপনার যদি 500 টাকাও প্রয়োজন হয় আপনি নিতে পারবেন, তবে এর কমে নিতে পারবেন না। দেখেন এখানে লেখা রয়েছে যে সর্বনিম্ন লোনের পরিমাণ 500 টাকা, লিমিট হচ্ছে 10,000 টাকা, অর্থাৎ সর্বনিম্ন 500 এবং সর্বোচ্চ 10,000 টাকা পর্যন্ত আপনারা লোন নিতে পারবেন। তো আপনারা কিন্তু এখান থেকে অপশানে চেঞ্জ করতে পারবেন। তো আমি 500 টাকা লোন নিলাম। 500 টাকা লোন নিয়ে দেখেন এখানে কি বলতেছে যে লোন দিচ্ছে হচ্ছে সিটি ব্যাংক, আর এখানে পরিশোধের তারিখ প্রতি মাসের 4 তারিখ আপনাকে এটা পরিশোধ করতে হবে। এবং যেহেতু আজকে আমি 6 তারিখ এটা লোনটা নিয়েছি এবং আজকে শনিবার, যাই হোক। তারপর হচ্ছে অ্যামাউন্ট বিস্তারিত হচ্ছে লোন নিচ্ছেন হচ্ছে 500 টাকা, ব্যাংকের প্রসেসিং ফি এখানে যাচ্ছে 2 টাকা 88 পয়সা, প্রাপ্ত অ্যামাউন্ট হচ্ছে 497 টাকা 12 পয়সা। অর্থাৎ আপনি কিন্তু যখন নিচ্ছেন তখনই কিন্তু আপনার থেকে একটা প্রসেসিং ফি কেটে নেবে। তো মোট পরিশোধযোগ্য অ্যামাউন্ট হচ্ছে 560 টাকা 98 পয়সা, অর্থাৎ এটা 3 মাসে আপনি পরিশোধ করবেন। এখানে হচ্ছে আপনার ইন্টারেস্ট রেট থাকবে 9% পার অ্যানুয়াল, অর্থাৎ বছরে 9% ইন্টারেস্ট রেট এখানে থেকে কাটা হয়। এবং মোট পরিশোধযোগ্য অ্যামাউন্ট হচ্ছে 560 টাকা 98 পয়সা, অর্থাৎ মাত্র 60 টাকা 98 পয়সা। আর ওইদিকে প্রসেসিং ফিতে যাচ্ছে 2 টাকা 88 পয়সা, মানে প্রায় 10 টাকার মতো আপনার থেকে সুদ কাটতে পারে তারা। দেখেন এটার কিন্তু কীভাবে পরিশোধ করবেন আপনি সেটাও কিন্তু এখানে দেখা যায়। আগস্টের 8 তারিখে কাটা যাবে, সেপ্টেম্বর 8 তারিখে, অক্টোবর 8 তারিখে কিছু টাকা কাটা যাবে। তো এখান থেকে আপনারা অপশন রয়েছে যে এগিয়ে যান, এগিয়ে যান অপশনে যাবেন। তারপরে দেখেন এখানে তারা আপনাকে কিছু নির্দেশনা দিয়েছে যে বিশেষ দৃষ্টি আকর্ষণ, লোন শর্তাবলী। এখানে লোনের শর্তাবলীর অপশনগুলোতেও আপনারা একবার দেখে নেবেন যে কি কি শর্ত তারা দিয়েছে। অটোমেটিক কিস্তির টাকা কেটে নেওয়া, অর্থাৎ বিকাশে আপনি ব্যালেন্স রাখবেন এবং বিকাশ নিজেই এটা অটোমেটিক আপনার অ্যাকাউন্ট থেকেই কেটে নেবে। এছাড়া আরও কিছু বলেছে যে দেরিতে কিস্তি পরিশোধের জরিমানা, অর্থাৎ আপনি যে 8 সেপ্টেম্বর 8 তারিখে যে আপনার অ্যাকাউন্ট থেকে টাকাটা তারা নিয়ে যাওয়ার কথা, কিন্তু আপনার অ্যাকাউন্টে যদি পর্যাপ্ত ব্যালেন্স না থাকে সেই ক্ষেত্রে তারা আপনার থেকে টাকাটা নিতে পারবে না। সেক্ষেত্রে দেরিতে কিস্তি পরিশোধের জরিমানা, সেই কথাটাও কিন্তু তারা বলে দিয়েছে। এবং কোনো কারণে কিস্তি পরিশোধে দেরি বা ব্যর্থ হলে অতিরিক্ত 2% হারে জরিমানা প্রযোজ্য হবে। জরিমানা এড়াতে নির্ধারিত পরিশোধের তারিখে আপনার বিকাশে অ্যাকাউন্টে পর্যাপ্ত ব্যালেন্স রাখুন। অ্যাকাউন্ট বন্ধের আগে সম্পূর্ণ লোন পরিশোধ, অর্থাৎ আপনার বিকাশ অ্যাকাউন্ট যদি বন্ধ করে দিতে চান তাহলে অবশ্যই আপনার সম্পূর্ণ লোনটি পরিশোধ করে দিতে হবে। তো আপনি এই যে শর্তসমূহতে আপনি সম্মতি দিন, সম্মতি দেওয়ার পরে আপনার এখানে আপনি পিন নাম্বার বসাবেন। পিন নাম্বার বসানোর পরেই আপনাকে পিন নাম্বার বসানোর পরে আপনি ট্যাপ করে ধরে রাখবেন, তারপরেই কিন্তু বিকাশ থেকে আপনাকে আপনার অ্যাকাউন্টে ডাইরেক্ট আপনার অ্যাকাউন্টে টাকা চলে যাবে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।